জয় মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়। আজকের গল্প ইলিশ মাছের বিবাহ। প্রমাণ মাপের ইলিশ দেখে পূর্ববঙ্গীয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে ডেকে বলেন, তোরা নূতন ইলিশ পেলে নাকি পূজা করিস? কেন করিস সেটা কি জানিস? তবে বলি শুন। এই বলে স্বামীজি ইলিশ মাছের বিবাহ গল্পটা বলতে শুরু করলেন। নানাভাবে ইলিশ মাছের বিয়ে হতো। প্রথম ইলিশের আঁশও ছিল শুভ। মঙ্গলকাব্যে খাবার দাবারের ধরন ধারণ সম্পর্কে নানা কথা জানা যায়। বিজয়গুপ্তের পদ্মপুরাণ থেকে জানা যায়, আমিষ রান্নায় ইলিশের ঝোল ছিল খুবই লোভনীয়। বিজয়গুপ্ত লিখছেন, আনিয়া ইলিশ মৎস্য করিল ফালা ফালা, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন দক্ষিণ সাগর কলা। ইলিশেরও অনেক নাম। সংস্কৃতে তাকে কখনো বলা হচ্ছে গাঙ্গে, কখনো সোফরাদি, কখনো বাড়ি, কখনো সে জলতাপি, জলতাল, রাজসফর ইলিশ। আবার ইলিশের ডাকনাম আছে। মূলত ওপার বাংলার মানুষেরা ইলিশকে ওই সব নাম দিয়েছেন। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য টুকটুকি, তুনিয়া, লিপিয়া, লালফটি, চেলুয়া, ইল্লি, তুনি ইত্যাদি। একসময় ইলিশ মাছ বাড়িতে প্রথম আনা হলে ইলিশের এক খাবলা আঁশ তুলে নিয়ে বাড়ির উঠোনে পুঁতে দেওয়া হতো। বিশ্বাস ছিল এর ফলে বাড়িতে ধন সম্পত্তি বাড়বে আর বড় ঘরে বাড়ির ছেলে মেয়ের বিয়ে হবে। আবার বাংলাদেশের কুষ্টিয়া অঞ্চলে ইলিশের বিয়ে দেওয়ারও রীতি ছিল। বিয়ের পাকা দেখা হয়ে যাওয়ার পর মেয়ের বাড়িতে ইলিশের বিয়ে দেওয়া হতো। প্রথমে দুটো ইলিশ বাজার থেকে কেনা হতো। তারপর জোড়া ইলিশ একটা কুলোয় রেখে ইলিশের মুখে একটু গঙ্গা জল দেওয়া হতো খুশি করে। আর মেয়ে ইলিশের কপালে দেওয়া হতো সিঁদুরের টিপ। মাছের নাকে পরানো হতো নোলক। ছেলে ইলিশের মুখে গুঁজে দেওয়া হতো এক খিলি পান। তারপর আইবুড়ো মেয়ের মাথায় ইলিশের কুলো তুলে দেওয়া হতো। আর লাল চেলি দিয়ে মাছ সমেত কুলো ঢাকা দেওয়া হতো। তারপর একটা কলা গাছকে মাঝে রেখে সাতবার প্রদক্ষিণ করা হতো। আর গাওয়া হতো ইলিশের বিয়ের গান। আমি ইলশা নিয়ে বিয়ে করিতে গিয়াছিলাম ও বিনদী, ভরা নদী আমায় দেখে কদম ফুলের মালা দিল ও ননদী। ভরা নদীর কূলে গো টায়রা পড়া গলায় গো ও ননদী। ইলিশের বিয়ে হয়ে যাওয়ার পর সেই ইলিশ মাছ কুটে ভোগ দেওয়া হতো কুলদেবীকে। বাড়িতে প্রথম আসা ইলিশকে সিঁদুর মাখিয়ে বিয়ে দেওয়া হতো রান্নাঘরের সিঁদুর মাখানো নোড়াটির সঙ্গে। কলকাতার অনেক বনেদি বাড়িতে এই পরম্পরা ছিল। বিয়ের পর সেই মাছ কেটে কুটে পাঠানো হতো গুরু বা কুলপুরোহিতের বাড়ি। ভাগ যেত আশপাশের ঠাকুরের স্থানে। এই মাছ কেন বরুণ দেবতার বাহন জানা আছে? এই বলে স্বামীজি মাছ কেন বরুণ দেবতার বাহন সেই গল্প তে শুরু করলেন। মাছ কেন বরুণ দেবতার বাহন সেই গল্পটা আমরা আগামী পর্বে শুনব। জয় মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার।